নমস্কার বন্ধুরা, আজকে আমি WOW skin science sunscreen এর রিভিউটা আপনাদের কাছে শেয়ার করব। এটা হচ্ছে অল স্কিন টাইপের জন্য। আমি আজকে দু মাস ইউজ করেছি, সেটা ইউজ করার পরই আজকে আপনাদের কাছে শেয়ার করব আমার কেমন লেগেছে প্রোডাক্টটা। প্রোডাক্টটা সত্যিই খুব ভালো, স্কিন ডার্ক হয় না, যথেষ্ট গ্লো করে এবং ঘাম দেয় না অত। তবে এটা হচ্ছে রোদে বেরোনোর পনেরো থেকে কুড়ি মিনিট আগে আপনাকে মেখে নিতে হবে। আর এটার প্রাইস আসছে চারশো নিরানব্বই টাকা, তবে এটা আমি ডিসকাউন্টে পেয়েছিলাম, কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট। আপনি যদি এরকম ডিসকাউন্টে পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই প্রোডাক্টটা সত্যি খুব ভালো।